আজকে ভারত প্রথম ধাপের প্রথম যুদ্ধ জিতলো বাংলাদেশের সাথে।
শুরু হয়ে গেল মলম সাংবাদিকের মলম লাগানোর কাজ। সবসময় যেন উত পেতে থাকে কখন বাংলাদেশে একটা কিছু ঘটবে আর সেটা নিয়ে বানাবে তাদের ফালতু কল্পনার রাজ্য।
গান গাইতে পারে, নাচ করতে পারে, রান্না করতে পারে, হাডুডু খেলতে পারে, কিন্তু দেশ চালাতে পারে না। এরকম একজন মেরুদণ্ডহীন নেতাকে বাংলাদেশে বসিয়ে দেওয়া হয়েছে।
সীমান্তে বিজিবি আর বিএসএফ এর মধ্যে একটু তর্ক হলো, আর এই পোকামাকড় মিডিয়া শুরু করে দিল তাদের মলম লাগানোর কাজ।
কেন টেনশন করে লাভ নেই,
বাংলাদেশে কিছু হলেই যেন গদি মিডিয়ার পেটের ভাত হজম হয় না। ঘটনাটাকে এমনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে উপস্থাপন করে যেন আগামীকালই বাংলাদেশ মানচিত্র থেকে মুছে যাবে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না।
কুত্তার লেজ যতই সোজা করার চেষ্টা করি তা কখনোই সোজা হবে না। আর এর জীবন্ত উদাহরণ এই মলম সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। কথায় আছে, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এই মলম সাংবাদিক হলো বিজেপির চামচা।
সিপিএম এর ধর্মতলার ইনসাফ র্যালিতে গেছিলাম, তখন বহু মানুষ ঘিরে ধরে আমাকে বলেছে, আরে বিজেপি দালালটা চলে এসেছে।
এদের মতো ভণ্ড আর মিথ্যাবাদী লোকেরাই আজ সমাজ আর রাজনীতিকে এতটা নিচে নামিয়ে দিয়েছে, সবসময় গুজব ছড়িয়ে এবং জাত ধর্মের রাজনীতি করে মানুষকে বিভ্রান্ত করে।
আস্ত বদ্ধ পাগল, ওর কথার কোনো ভ্যালু নেই। আমি তো বলছি ওকে ইলেকট্রিক শক দিন।
এই ময়ূখ নিজের নামটা বড় করার জন্য যেটুকু ভণ্ডামি আর নাটক করা সম্ভব সবকিছু করে ফেলেছেন। এরা নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে প্রতিদিন বিভ্রান্তি ছড়ায়। যেখানে বিতর্ক, যেখানে ঝগড়া, সেখানেই উপস্থিত এই মলম সাংবাদিক। নিজের সুবিধার জন্য মানুষের জীবন আর সম্পর্ক নিয়ে খেলাটা যেন এদের নেশা। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই ময়ূখ নিজেকে সাংবাদিক বলে দাবি করলেও আসলে সে হলো এক বিজেপির চামচা।
দেব না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে, বলছি তো দেব না ফেরত, দেব না শেখ হাসিনাকে ফেরত, যান কি করবেন?
জীবনেও আর না আসুন বাংলাদেশে, ফেরত নেব না আমরা।
হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনা দিয়ে দেন।
আরে।
সাংবাদিকতার নাম ভাঙিয়ে বড় বড় নেতাদের কাছে চামচামি করা আর মানুষের বিশ্বাস নিয়ে খেলাই তার আসল কাজ। এজন্য এর একটা উপাধি রয়েছে, গোদিমিডিয়া। এই মলম সাংবাদিকেরা সমাজের জন্য বিষ। তারা সত্যকে বিকৃত করে, নাটক সাজিয়ে মানুষের আবেগ নিয়ে খেলা করে। এই ভণ্ড আর মিথ্যাবাদী লোকদের মুখোশ খুলে দেওয়া আমাদের দায়িত্ব। যারা তার কথা বিশ্বাস করেন তাদের বলছি, চোখ খুলুন, সত্যটা বুঝুন। কারণ এদের একটাই উদ্দেশ্য, সমাজের ভেতর বিভাজন সৃষ্টি করা আর নিজের পকেট ভরানো।
রিপাবলিক বাংলার ওই ময়ূখ থেকে শুরু করে বাকি যারা যারা আছেন, ময়ূখ না ময়ূর না কি বলতে পারবো না, ওরা গোবর নিয়ে পিএইচডি করেছে, ওনারা গোমূত্র নিয়ে পিএইচডি করেছে।
তারা সাধারণ মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে, সম্পর্ক ভেঙে দেয় আর নিজের স্বার্থে সবকিছু বিক্রি করে দেয়। এই ধরনের লোকেরা দিনের আলোতে নিজেদের নির্দোষ প্রমাণ করতে চাইলেও তাদের কর্মকাণ্ড তাদের আসল চেহারা ফাঁস করে দেয়।
আমরা সাধারণ মানুষ কি করব? সাধারণ মানুষ খালি প্রতিবাদ ছাড়া তার কিছু করতে পারবো না। কিন্তু যেটা হয়েছে এটা তো সত্যিই মানে অসম্মানজনক এবং কি বলবো যে।